আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি সঞ্জিদা মিজান। শুরুতেই সংবাদ শিরোনাম। আলামত সংগ্রহে মাইলস্টোন স্কুল ক্যাম্পাসে সিআইডির কাজ শুরু, তদন্ত কমিটি গঠন, উৎসুক জনতার ভিড় সামলাতে প্রবেশে কড়াকড়ি। মেয়ের পর ছেলে নাফিকে হারিয়ে পাগল প্রায় এক পরিবার, নিহত বেড়ে 32। বার্ন ইউনিটে সিঙ্গাপুরের বিশেষজ্ঞ দলের সঙ্গে ঢাকার চিকিৎসকদের বৈঠক। বিমান বিধ্বস্তে নিহত শিক্ষার্থী তানভীরের টাঙ্গাইলের বাড়িতে শোকের মাতম, এমন মৃত্যু মেনে নিতে পারছে না বাবা মা। ব্রাহ্মণবাড়িয়ার শিক্ষিকা মাসুকার দাফন। এবং মাইলস্টোনে বিমান বিধ্বস্ত শিক্ষার্থী নিহতের ঘটনায় স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে এনসিপি। চাঁদপুরে শোক র্যালি। শুনছিলেন শিরোনাম। সংবাদে এছাড়াও থাকছে, আবারও ঘুরে দাঁড়াবে ডেস্টিনি, মন্তব্য এমডি রফিকুল আমিনের। আগামী 5 বছরে 2 কোটি মানুষের কর্মসংস্থান তৈরির আশাবাদ। এবার বিস্তারিত। শুরুতেই মাইলস্টোন ট্র্যাজেডির খবর। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাথমিক শাখার ভবন। দুদিন পেরিয়ে গেলেও এখনও জেট ফুলের গন্ধ ভাসছে বাতাসের সাথে। পুরো অবস্থায় শ্রেণীকক্ষে পড়ে রয়েছে টেবিল ও বেঞ্চ। জায়গাটিকে ক্রাইম সিন ঘোষণা করলেও উৎসুক জনতার ভিড় যেন কমছেই না। ভিড় কমাতে প্রতিষ্ঠানের গেট বন্ধ করে দেওয়া হয়। আহত, নিহত ও নিখোঁজদের প্রকৃত সংখ্যা নিরূপণে 7 সদস্যের কমিটি করেছে কলেজ কর্তৃপক্ষ। আগামী শনিবার পর্যন্ত প্রতিষ্ঠান বন্ধ থাকবে বলেও জানান তারা। সাজ্জাদুর রহমানের প্রতিবেদন।
যুদ্ধবিমান পড়ে যাওয়ার সিসিটিভি ফুটেজ আর ভবনের পোড়া অংশ দেখলেই বোঝা যায় যে সোমবার কি ভয়ানক দিন পার হয়েছিল। যে ভবনে কোমলমতি শিক্ষার্থীরা পাঠদানে ব্যস্ত থাকত, সে ভবনই এখন ধ্বংসস্তূপে পরিণত। শ্রেণীকক্ষের চেয়ার, টেবিল, বেঞ্চগুলো আগুনে পুড়ে গেছে। সেই সাথে বিমানটি যেভাবে পড়েছে এই ছবিটি দেখলেই তার ভয়াবহ অনুমান করা যায়। আবার ভবনের একটি মাত্র 3.5 ফিটের সিঁড়ি, তাও পোড়া কালো দাগ হয়ে গেছে। বোঝাই যাচ্ছে ঘটনার সময় বের করানোর সুযোগ ছিল না, তাই তো ক্লাসরুমের জানালা ভেঙে অনেককে বের করতে হয়েছে।
বাতাসে ভাসছে জেট ফুয়েলের গন্ধ। ভবনটিকে ক্রাইম সিন ঘোষণা করলেও তা তোয়াক্কা করছে না কেউ।
আমি ভাবছি যে এমনি ইলেকট্রিকের কিছু ফাটছে, উপর যখন দেখি যে পিছে আগুন, সামনে রকেটের মাথা, আমি দেখে ডরে বড় মাঠের দিকে দৌড় দিছি।
আমার ছেলে অনেক ভয় পাইছে, অনেক মানে আতঙ্কে আছে।
উৎসুক জনতা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রধান ফটকের সামনে দাঁড়িয়ে একবার দেখার চেষ্টা ভবনটিকে।
আমাদের বাচ্চা সেফ আছে, তারপর আমাদের কাছে খারাপ লাগে যে আমাদের এই দিনটা দেখতে হচ্ছে।
আহত, নিহত ও নিখোঁজদের প্রকৃত সংখ্যা নিরূপণে ৭ সদস্যের কমিটি করেছে কলেজ কর্তৃপক্ষ। এ ব্যাপারে বিদ্যালয়ের শিক্ষকরা জানান, শিশুদের মৃত্যুর সংখ্যা নিয়ে অতিমাত্রায় যে তথ্য আসছে তা সঠিক নয়।
ঘটনাটা ছুটির পরে হলো, ছুটির পরে হওয়ার কারণে কিছু বাচ্চা গার্ডিয়ানের অপেক্ষায় ছিল, ওই বাচ্চাগুলোকে আমরা হারাইছি। এত হওয়ার কথাও না, তবে একজাক্ট সংখ্যাটা আমরা পেয়ে যাব 2-3 দিনের মধ্যে। আমরা এটা নিয়ে কাজ করতেছি।
ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহে কাজ করছে সিআইডি। তদন্তের কাজের সুবিধার্থে আগামী শনিবার পর্যন্ত বন্ধ রাখা হয়েছে milestone school and college. Sajjadur Rahman, Boishakhi সংবাদ, ঢাকা।
উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় নিখোঁজদের খুঁজে বেড়াচ্ছেন স্বজনরা। এ লক্ষ্যে ডিএনএ টেস্টের জন্য পরিবারের বাবা, মা, ভাই বোনদের সিআইডি অফিসে গিয়ে নমুনা দেওয়ার অনুরোধ জানিয়েছেন সিআইডি। এদিকে গত রাতে আরেক শিশু মারা যান। হাসপাতালে চিকিৎসা নিচ্ছে ৬৯ জন। ৬ জনের লাশের পরিচয় এখনও শনাক্ত হয়নি। ফাহিম মোনামের প্রতিবেদন জানাচ্ছেন নুসরাত শারমিন।
উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিমান দুর্ঘটনার পর এখনও যারা নিখোঁজ রয়েছে তাদের পরিবার খুঁজে বেড়াচ্ছেন কারো সন্তান, কারো ভাই, আবার কারোর স্বজনকে। এদিকে মর্মান্তিক দুর্ঘটনায় দগ্ধ হয়ে বোন তাহিয়া তাবাসসুম নাদিয়ার মৃত্যুর পর এবার ভাই আরিয়ান আশরাফ নাফিও চলে গেল না ফেরার দেশে। বুধবার রাত ১২টা ১৫ মিনিটে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় মারা যান নাফি। স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, মর্গে অজ্ঞাত ৬ জনের মরদেহ রয়েছে, তাদের পরিচয় এখনও শনাক্ত হয়নি। সিআইডির ফরেনসিক বিভাগ বলছে, ৯ জনের নমুনা পেয়েছেন তারা। আরও যারা দিতে ইচ্ছুক তাদের মালিবাগ সিআইডি ভবনে গিয়ে ডিএনএ নমুনা দেওয়ার জন্য অনুরোধ করেন তারা।
বাচ্চা স্টুডেন্ট নিখোঁজ, স্টুডেন্টের মা নিখোঁজ, এরকম আর কি। 9 জনের মধ্যে আমরা স্টুডেন্ট পেয়েছি 4 জন নিখোঁজ, আর বাকি হচ্ছে গিয়ে গার্ডিয়ান। 9 জনের স্যাম্পল কালকে আমরা কালেক্ট করতে পেরেছি। আমাদের মানে 24 আওয়ার্সই এখন থেকে খোলা ডিএনএ ল্যাব।
এদিকে রাজধানীর বিভিন্ন হাসপাতালের বেডে কাতরাচ্ছে আহত পোড়া রোগী, যার মধ্যে বেশিরভাগই শিশু শিক্ষার্থী। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, রাজধানীর ৮টি হাসপাতালে এখন পর্যন্ত মৃতের সংখ্যা ২৯ জন আর ভর্তি রয়েছেন ৬৯ জন।
সিঙ্গাপুর থেকে চিকিৎসক প্রতিনিধি রাতে ঢাকায় এসে পৌঁছেছেন। তাদের সাথে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে বৈঠক চলছে দেশের চিকিৎসকদের।
ওনাদের রিভিউ করার পরে যদি সত্যি এমন কোনো চিকিৎসা সুবিধা থাকে যেটা আমাদের এখানে নেই এবং ওনারা মনে করছেন সেটা সেই রোগীর জন্য প্রয়োজন, সেক্ষেত্রে ওনারা সুপারিশ করলে অবশ্যই রোগীকে জরুরি ভিত্তিতে স্থানান্তরের ব্যবস্থা করা হবে।
জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে প্রবেশে কড়াকড়ি আরোপ করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রোগী, আত্মীয় এবং স্টাফ ছাড়া কাউকেই ঢুকতে দেয়া হচ্ছে না। নুসরাত শারমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।
বাংলাদেশে যে কোনো দুর্যোগে হতাহতের সংখ্যা গোপন করা কার্যত অসম্ভব বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। দুপুরে নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে কথা জানান তিনি। স্ট্যাটাসে তিনি লেখেন, নিখোঁজ শিক্ষার্থীদের খুঁজে পেতে মাইলস্টোন কলেজের প্রতিদিনের উপস্থিতির রেকর্ড ক্রস রেফারেন্স করতে পারে স্বজনরা। স্বচ্ছতা নিশ্চিত করার জন্য দুজন উপদেষ্টা স্কুল ক্যাম্পাসে একটি নিয়ন্ত্রণ কক্ষ স্থাপনের নির্দেশ দিয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীনদের অবস্থা সম্পর্কে নিয়মিত আপডেট প্রদান করছেন এবং সেনাবাহিনী এ প্রচেষ্টায় সহযোগিতা করছেন। সেই সাথে হতাহতের সংখ্যা গোপনের কোনো উদ্দেশ্য সরকারের নেই বলেও জানান তিনি। শেষ ইচ্ছা অনুযায়ী বোনের বাড়িতে চিরনিদ্রায় শায়িত হলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ইংরেজি বিভাগের শিক্ষিকা মাসুকা বেগম। গত সোমবারের দুর্ঘটনায় অগ্নিদগ্ধ হয়ে শেষ পর্যন্ত মৃত্যুর কাছে হার মানেন। এদিকে নিহত শিক্ষার্থী তানভীর আহমেদের গ্রামের বাড়ি টাঙ্গাইলে চলছে মাতম। মরদেহ গ্রামের বাড়ি নেওয়া হলে স্বজন ও স্থানীয়দের আহাজারিতে ভারী হয়ে ওঠে পরিবেশ। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
সত্তরোর্ধ্ব সিদ্দিক আহমেদ চৌধুরীর ঝাপসা চোখ, প্রতীক্ষা ছোট মেয়ে মাসুকার জন্য। কর্মজীবনে ছুটি মেলা ভার, তবে মেয়ের সেই ছুটি মিলল। চিরদিনের মতো অবসান হলো বাবার অপেক্ষার। উত্তরার মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় দগ্ধ হয়ে মৃত্যুবরণ করেন শিক্ষিকা মাসুকা। সোমবার মাইলস্টোনে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার সময় প্রাইমারি শাখার ইংরেজি বিষয়ের শিক্ষিকা মাসুকা শ্রেণীকক্ষ থেকে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। আগুন লাগার পর শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে নিজেই দগ্ধ হন। পুড়ে যায় শরীরের ৮৫%। উদ্ধার করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নেওয়া হলে সেখানেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় মাসুকার। মৃত্যুর আগে হাসপাতালে পাশের বেডের আরেক শিক্ষককে বলে যাওয়া শেষ ইচ্ছা অনুযায়ী তার মরদেহ ব্রাহ্মণবাড়িয়ার সোহাগপুরে বোনের বাড়িতে নেওয়া হয়। কফিনের ভিতরে প্রিয় সন্তানকে দেখে কান্নায় ভেঙে পড়েন সত্তরোর্ধ্ব সিদ্দিক আহমেদ চৌধুরী। শোকে স্তব্ধ হয় গোটা এলাকা।
আমার অত্যন্ত স্নেহের এবং আদরের ছাত্রী ছিল। এত অল্প বয়সে আমার ছাত্রীর জানাজা আমাকে পড়তে হবে, আমি এটা ভাবতে পারি নাই।
এদিকে নিহত শিক্ষার্থী তানভীর আহমেদের গ্রামের বাড়ি টাঙ্গাইলের মির্জাপুরে চলছে মাতম। দুই ভাই লেখাপড়া করতেন মাইলস্টোন কলেজে। সোমবার স্কুল ছুটির পর বাবার সাথে বাসায় ফিরে ছোট ভাই তাশরিফ আর বৃত্তি কোচিংয়ের জন্য স্কুলে থেকে যায় তানভীর। এর কিছুক্ষণ পরই ঘটে যায় ট্র্যাজেডি। সে রাতেই অ্যাম্বুলেন্সে তানভীরের মরদেহ নেওয়া হয় গ্রামের বাড়িতে। স্বজন ও স্থানীয়দের আহাজারিতে ভারী হয়ে ওঠে গোটা এলাকা।
তানভীরের বন্ধু বান্ধবরা সবাই জীবিত, ক্লাস 8-এর শুধু তানভীর একাই, সবাই বের হয়ে গেছে। ও ক্লাস ক্যাপ্টেন, ওর দায়িত্ব পালন করতে গিয়ে ওর আজকে এই অবস্থা।
আমি চাই ওই বিমান কেন এখানে প্রশিক্ষণ দেওয়া হলো, এটার একটা বিচার করা দরকার। কেন ওই জায়গায় প্রশিক্ষণের জায়গা বেছে নেওয়া হলো, এটা এটা সরকারের কাছে আমার আবেদন।
সন্তানের এমন মৃত্যু মেনে নিতে পারছেন না তানভীরের বাবা মা। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
যাচ্ছে অন্যান্য সংবাদে। বিচার, সংস্কার আর জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন এনসিপির শীর্ষ নেতারা। মাইলস্টোনে বিমান বিধ্বস্তের হতাহতের ঘটনায় রাষ্ট্রীয় শোক পালন শেষে আবারও শুরু হয়েছে দলটির জুলাই পদযাত্রা। বুধবার পদযাত্রার প্রথমে চাঁদপুরে শোক র্যালি করে এনসিপি। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
মাইলস্টোন ট্র্যাজেডির ঘটনায় রাষ্ট্রীয় শোক পালন শেষে চাঁদপুর ও কুমিল্লায় পদযাত্রা ও পথসভা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার দুপুরে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে চাঁদপুর থেকে কুমিল্লায় যান দলটির নেতাকর্মীরা। এ সময় স্থানীয় নেতারা শুভেচ্ছা জানান। এর আগে সকালে চাঁদপুর সার্কিট হাউসে জুলাই শহীদ পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেন দলটির কেন্দ্রীয় নেতাকর্মীরা। এ সময় শহীদ পরিবার এনসিপি নেতৃবৃন্দকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন। এরপর মাইলস্টোন ট্র্যাজেডিতে হতাহতদের ঘটনায় বের করা হয় শোক র্যালি। র্যালিটি পানি উন্নয়ন বোর্ডের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে বাসস্ট্যান্ড এলাকায় পথসভায় বক্তব্য রাখেন মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ অন্যান্য নেতারা। সভায় মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ স্কুল শিক্ষার্থী নিহতের ঘটনায় স্বাস্থ্য উপদেষ্টার সমালোচনা ও তার পদত্যাগ দাবি করেন।
এই স্বাস্থ্য উপদেষ্টা এটা কোনো কাজের না, উনি কিচ্ছু বুঝে না, উনি স্বাস্থ্য ব্যবস্থা বুঝে না, উনি চিকিৎসা বুঝে না, উনি ইনস্ট্রুমেন্টাল না, উনি ম্যানেজমেন্ট।
দেশে নতুন করে আর কোনো অনিয়ম দুর্নীতির পায়তারা না করে নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানান এনসিপি নেতা সার্জিস আলম।
আর কোন চুরির খেলা।
সংবাদ।
নাটোরের বড়াইগ্রামে ট্রাক ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে ৬ জন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও একজন। সকালে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কে উপজেলার শ্রীরামপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, ঢাকাগামী একটি মাইক্রোবাসের সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এ ঘটনায় মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলে ৫ যাত্রী মারা যায়। পরে আহত দুজনকে উদ্ধার করে বড়াইগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে আরও একজনের মৃত্যু হয়।
মাইক্রোবাসটা তার লেনেই ছিল, ট্রাকটা ওই তার লেন থেকে এই পাশে এসে মারি দেয়। মারি দিলে মাইক্রোবাসের যাত্রীরা জায়গায় 5 জন মারা যায়, তার মধ্যে 4 জন নারী, একজন পুরুষ।
আগামী ৫ বছরে ডেস্টিনির মাধ্যমে ২ কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিন। মঙ্গলবার বন্দরনগরী চট্টগ্রামে ডেস্টিনি ২০০০ লিমিটেড আয়োজিত ক্রেতা ও পরিবেশকদের সাথে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় রফিকুল আমিন দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে বলেন, ডেস্টিনি আবারও ঘুরে দাঁড়াবে। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন।
দীর্ঘদিন পর ক্রেতা পরিবেশক ও বিনিয়োগকারীদের জন্য এই মতবিনিময় সভার আয়োজন করে ডেস্টিনি 2000 লিমিটেড। মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম নগরের নিউ মার্কেটস্থ একটি অভিজাত হোটেলের সেমিনার হলের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেস্টিনি গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ হোসেন এবং ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন। দীর্ঘ ১২ বছর পর ডেস্টিনির দুই প্রাণ পুরুষকে কাছে পেয়ে নিজেদের অনুভূতির কথা তুলে ধরেন পরিবেশক ও বিনিয়োগকারীরা।
চট্টগ্রাম থেকে যেহেতু স্যার বিজনেস শুরু করবো বলছে, এটা আমাদের সকলের জন্য একটা সৌভাগ্যের বিষয় আমি মনে করি।
আগামী দিন আমাদের প্রতিষ্ঠান কি করবে, কিভাবে সামনে আগাচ্ছে, সেই বিষয়গুলো সম্পর্কে আমাদের জানা দরকার।
এরপর ডেস্টিনি চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক বিনিয়োগকারীদের উদ্দেশ্যে প্রতিষ্ঠানের ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরেন।
আগামী 5 বছরে 2 কোটি লোকের আমি সলিড কর্মসংস্থান এবং নির্ভরযোগ্য আয় দেখতে চাই। তাহলে মিডিয়া, সচেতন মহল, সরকার, প্রশাসন আপনাকে ভুল বুঝবে না।
আমরা চাইছি এদেশের লোক যেন অন্য দেশে যায় না কাজ করতে হয়, লেবার গিরি না করতে হয়, সেই জন্য কিন্তু কথাগুলো ছিল আমাদের। আমরা দুজন কাজ করতে আসছি, কাজ করার সুযোগটা করে দেন, আমরা কাজ করি। আমাদের কিন্তু পজিশন দরকার নেই, পজিশন চাইনি, কিন্তু আমরা যে কাজ, আমরা কাজের মানুষ।
ডেস্টিনি পরিচালনার দায়িত্ব পেলে সকল বিনিয়োগকারীর টাকা ফেরত দেওয়া হবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিন। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।
অর্থনীতিতে বিউরোক্রেসি ও দখলদারি চলবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, অর্থনীতি মুক্ত রাখতে হবে, বাংলাদেশের প্রতিটি মানুষ যেন এর সুবিধা পায়। দুপুরে ময়মনসিংহ নগরীর একটি হোটেলে বাণিজ্য ও বিনিয়োগ সম্ভাবনা শীর্ষক বিভাগীয় ব্যবসায় সম্মেলনে তিনি এসব কথা বলেন। আমির খসরু আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাজনীতিতে যেমন মুক্ত রাজনীতির সুযোগের কথা ভাবছেন, তেমনি অর্থনীতিতে মুক্ত অর্থনীতির সুযোগের কথাও ভাবছেন। অর্থনীতির গণতান্ত্রিক অর্থ হল প্রত্যেকটা নাগরিকের ব্যবসা বাণিজ্য করার জন্য লেভেল ফিল্ড।
অর্থনীতিতে ব্যুরোক্রেসি কিংবা দখলদারি কোনোটাই চলবে না। অর্থনীতিতে মুক্ত রাখতে হবে, বাংলাদেশের প্রতিটি মানুষ যাতে এটা সুযোগ নিতে পারে। সাধারণ পরিবারের একটা ছেলে মেয়ে যদি করতে চায়, তাদের সেই সুযোগ ইকুয়াল সমান সুযোগ থাকবে এখানে।
কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার কাতনি বিলে দেখা মিলছে হাজারো পদ্মের। চারদিকে গোলাপি সাদার আভা, অপরূপ সৌন্দর্য ছড়াচ্ছে মুগ্ধতা। গ্রাম বাংলার বিল ছিলে প্রকৃতির স্নিগ্ধতা বাড়িয়ে দেয় বাহারি রঙের ফুল। কিশোরগঞ্জ থেকে রাইহান ভূঁইয়া রিপনের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
এ যেন প্রকৃতির বিছিয়ে রাখা মনোরম ফুলের বিছানা। লাল, গোলাপি ও সাদা পদ্ম ফুলের নয়নাভিরাম সৌন্দর্যে ঘেরা নান্দনিক জলাধার। কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার তালজাঙ্গা ইউনিয়নের কাতনি বিলের দৃশ্য এটি। কাতনি বিল জুড়ে যেন প্রস্ফুটিত গোলাপি আর সাদা রঙের পদ্মের মিছিল। যতদূর চোখ যায় কেবল পদ্ম আর পদ্ম। পাপড়ি মেলে প্রকৃতিপ্রেমীদের স্বাগত জানাচ্ছে এই পদ্মরাজ্য।
আমি এগুলা পদ্ম নিয়ে যাব আমার বাসায়।
ফুলের যে গোলাপি যে আভার রংটা আকাশের সাথে একেবারে মিশে একাকার হয়ে গেছে।
এটা আমার দেখার খুব ইচ্ছা ছিল, আজ জন্য আজকে ছুটির দিন আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আসছি।
দিন দিন এখানে বাড়ছে ভ্রমণ পিপাসুদের পদচারণা। প্রকৃত নাম ঘোষপাড়া কাতনিবিল হলেও বর্তমানে পদ্মবিল নামেই পরিচিত। দর্শনার্থীদের পদ্মবিল ভ্রমণ করিয়ে বাড়তি রোজগার হচ্ছে নৌকার মাঝিদের।
এখানে অনেক দূর দূরান্তের লোক আসে, অনেক আনন্দ পায়। এতে করে এদের আমাদেরও কিছু ইনকাম হয়।
ভরা মৌসুমে পদ্মবিলের বর্ণিল সাজ হাতছানি দিয়ে ডাকে পর্যটকদের।
প্রায় ২০ হেক্টরের এই পদ্মবিলে প্রতিদিনই অসংখ্য মানুষ প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে আসে। পর্যটকদের ঘোরানোর জন্য যারা নৌকা ব্যবহার করেন বা নৌকা চালান, তাদের জীবিকা নির্বাহের একটি অন্যতম উৎস হয়ে দেখা দিয়েছে।
আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার।
আলামত সংগ্রহে মাইলস্টোন স্কুল ক্যাম্পাসে সিআইডির কাজ শুরু, তদন্ত কমিটি গঠন, উৎসুক জনতার ভিড় সামলাতে প্রবেশে কড়াকড়ি। মেয়ের পর ছেলে নাফিকে হারিয়ে পাগল প্রায় এক পরিবার, নিহত বেড়ে 32। বার্ন ইউনিটে সিঙ্গাপুরের বিশেষজ্ঞ দলের সঙ্গে ঢাকার চিকিৎসকদের বৈঠক। বিমান বিধ্বস্তে নিহত শিক্ষার্থী তানভীরের টাঙ্গাইলের বাড়িতে শোকের মাতম, এমন মৃত্যু মেনে নিতে পারছে না বাবা মা, ব্রাহ্মণবাড়িয়ার শিক্ষিকা মাসুকার দাফন। এবং মাইলস্টোনে বিমান বিধ্বস্তে শিক্ষার্থী নিহতের ঘটনায় স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে এনসিপি, চাঁদপুরে শোক র্যালি। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা 7টার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।